আসসালামু আলাইকুম, সবাইকে আমার চ্যানেলে স্বাগতম। আশা করি সবাই ভালো আছেন। আজ আমি আপনাদেরকে প্রেমিকার বিয়ে বন্ধ করে রাখার একটা সহজ সমাধান দিচ্ছি। যদি আপনি মনে করেন আপনার প্রেমিকার বিয়ে হয়ে যাবে, বিয়ের সম্বন্ধ আছে, আসতেছে বা দেখাশোনা হচ্ছে, আপনি চাচ্ছেন যে কিছুদিন পরে তাকে বিয়ে করবেন, কিন্তু তার ফ্যামিলি উঠে পড়ে লাগছে যে তাকে বিয়ে দিয়ে দিবে, এমত অবস্থায় আপনি চাইলে ইজিলি তার বিয়েটা বন্ধ করে রাখতে পারবেন সাময়িক সময়ের জন্য। সাময়িক সময় বলতে সেটা আপনি মেয়াদ উল্লেখ করে দিবেন, কতদিনের জন্য আপনি এক্সাক্ট করবেন। যতদিনের জন্য লেখা থাকবে ঠিক ততদিন বন্ধ থাকবে। আপনি আপনার সুবিধা অনুযায়ী উল্লেখ করতে পারবেন, ততদিন বিয়ে বন্ধ থাকবে। যতই বিয়ের প্রস্তাব আসুক না কেন বা যতই বিয়ের ট্রাই করুক না কেন, আপনার প্রেমিকার বিয়ে বন্ধই থাকবে, কোনোভাবেই তারা বিয়ে দিতে পারবে না। যাই হোক, ব্যক্তিগত যে কোনো প্রয়োজন বা যে কোনো কাজের জন্য স্ক্রিনে দেওয়া নাম্বারে সরাসরি ফোনে বা হোয়াটসঅ্যাপে যোগাযোগ করে যে কোনো কাজ করাতে পারবেন দেশে বা দেশের বাইরে থেকে। এখানে একটা গুরু মন্ত্র আছে, বন্ধ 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 ফলানির জায়গায় নাম, বিয়ে বন্ধ করিলাম, পঞ্চ ইন্দ্রিয় বান্ধিলাম, স্বর্গমর্ত বান্ধিলাম, হচ্ছে লাখ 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 রামের আজ্ঞা। ছোট মন্ত্র মুখস্থ করা যাবে যদি আপনারা ট্রাই করেন। যে কোনো অমাবস্যা বা পূর্ণিমাতে গলা সমপরিমাণ পানিতে, নদীর পানিতে নামতে হবে, পুকুরের পানি বা অন্য কোনো জায়গায় হলে হবে না। গলা সমপরিমাণ নদীর পানিতে নেমে রাত্রিবেলা অমাবস্যা বা পূর্ণিমাতে আপনাকে এই মন্ত্র যদি 21 বার জপ করেন, তাহলে আপনি এই মন্ত্রের সিদ্ধহস্ত হবেন। সিদ্ধহস্ত হয়ে গেলে আপনাকে প্রেমিকার ব্যবহৃত কাপড় বা ছবির মধ্যে এই মন্ত্র একবার পড়বেন, একটা ফু। একইভাবে 121 বার পড়ে 121টা ফু দিবেন। ফু দিয়ে অভিমন্ত্রিত করে লাল সুতা দ্বারা ওই কাপড় অথবা ছবিটা 21টা পেঁচ দিবেন। পেঁচ দিয়ে তারপর আপনাকে সেটা নদীতে বা শ্মশানে পুঁতে দিতে হবে। নদীতে ফেলতে পারবেন, পানিতে স্রোতের মধ্যে ভাসিয়ে দিবেন অথবা শ্মশানে পুঁতে দিবেন। ব্যাস, আপনার কাজ শেষ। প্রপার ওয়েতে যদি করতে পারেন তাহলে আপনার প্রেমিকার বিয়ে বন্ধ হয়ে যাবে। নিচে অবশ্যই মেয়াদ উল্লেখ করবেন যেই কাপড় বা ছবির মধ্যে। ধন্যবাদ।